এক গ্রামে একটা ছোট রাখাল ছেলে থাকত। তার নাম ছিল রাখাল। প্রতিদিন সে গ্রামের গরুগুলো নিয়ে মাঠে যেত চড়াতে। রাখাল ছিল খুবই দুষ্টু আর দারুণ মজা করতে ভালোবাসত। একদিন সে হঠাৎ একটা খেলা খেলতে ইচ্ছে করল। সে চিৎকার করে বলল, বাঁচাও বাঁচাও, বাঘ এসেছে, বাঘ আমার গরু খেয়ে ফেলবে! গ্রামের লোকজন শুনে দৌড়ে এলো, হাতে লাঠি, কাস্তে আর যার যা ছিল। কিন্তু এসে দেখে কোনো বাঘ নেই, কেবল রাখাল হেসে গড়িয়ে পড়ছে। হা হা হা, তোমরা ধরা খেয়েছ! লোকেরা রেগে গেল, কিন্তু কিছু বলল না। পরদিন আবার রাখাল চিৎকার করল, বাঁচাও, বাঘ, বাঘ এসেছে! আবার লোকজন ছুটে এলো, আবারও বাঘ নেই, আবারও রাখাল হাসে। এইবার লোকেরা রেগে আগুন হয়ে গেল। আর একবার যদি মিথ্যে বলিস তো কিন্তু কেউ আসবে না।
You've gotta be kidding me.
রাখাল কাঁধ ঝাঁতিয়ে হেসে দিল।
Kidding me.
তৃতীয় দিন রাখাল গরু চড়াচ্ছিল। হঠাৎ জঙ্গলের ভেতর থেকে সত্যিকারের এক বাঘ বেরিয়ে এলো। বাঘ তার দিকে তাকিয়ে গর্জন করল, ঘ্রুর! রাখাল ভয় পেয়ে গলা ফাটিয়ে চিৎকার করতে লাগল, বাঁচাও, এবার সত্যি বাঘ এসেছে, প্লিজ কেউ আসো! কিন্তু গ্রামের কেউ এলো না। সবার মনে হলো আবার সেই মিথ্যে গল্প। কেউ তার কথা বিশ্বাস করল না। আর তখনই সেই ভয়ঙ্কর বাঘ রাখালকে ধরে খেয়ে ফেলল। শেষ।